নিজের মধ্যে যদি একগুঁয়েমি থাকে তাহলে কারো ভাগ্যই ভালো হয় না। বিশেষ করে একজন দয়ালু নারীর ভাগ্য তো কখনোই ভালো হতেই পারে না। ডেনেরিস টার্গারিয়ান মৃত সন্তান প্রসব করার পর দোথরাকি গোত্রের একটা দ্বন্দ্বে অনেকেই দল থেকে বিচ্যুত হয়ে অন্য কোথাও চলে গিয়েছিল এবং তারা সঙ্গে নিয়ে গিয়েছিল তাদের বেশিরভাগ ঘোড়া, যে ঘোড়াগুলোকে তারা নিজেদের জীবনের থেকেও বেশি দামি মনে করত। এছাড়া অবশিষ্ট দোথরাকি গোত্রের মধ্যে একদিন মরণঘাতী একটা কলেরা দেখা দেয় এবং সেই কলেরায় আক্রান্ত হয়ে পড়েছিল তাদের গোত্র নেতা খাল দ্রোগো। হেই বন্ধুরা, hello and welcome to series stories. আজ গেম অফ থ্রোনসের পার্ট 2 এর এক্সপ্লেন করব। আপনারা যারা প্রথম পার্টটা দেখেননি তারা প্লিজ ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে সেটা আগে দেখে আসুন, তারপর এটা শুরু করুন। আর যারা দেখেছেন তাদের সবাইকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। কলেরায় নির্জীব হয়ে পড়া খালকে দেখে ডেনেরিস টার্গারিয়ান সবার কাছে জানতে চান কিভাবে তাকে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসা সম্ভব। তার কথার উত্তরে এবার এক জাদুকর অস্পষ্টভাবে কিছু কথা বলতে শুরু করে। সে বলতে থাকে, সূর্য পশ্চিমে উদিত হবে এবং পূর্বে অস্ত যাবে, সমুদ্র শুকিয়ে যাবে। এ কথা শোনার পর হঠাৎ ডেনেরিসের যেন বোধোদয় হয়। সে আবার প্রশ্ন করে, আমি যখন তোমার জীবন বাঁচিয়েছি তখন কেন তুমি আমার সঙ্গে এমন করছো? জাদুকরী তার কথায় উত্তর দেয়, তোমার আমাকে বাঁচানোর আগে তিনজন দোথরাকি পুরুষ আমাকে লাঞ্ছিত করেছিল। তোমার খাল আমার স্বামী এবং আমার সন্তানদের হত্যা করেছে, তাদের শিরোচ্ছেদ করা হয়েছে এবং আমার এক বন্ধুকে রাস্তায় মরে যাওয়ার জন্য ফেলে রাখা হয়েছিল। এগুলো সবই ছিল তোমার দোথরাকি খালের আদেশ। আমার সব যখন শেষ হয়ে গিয়েছে তাহলে তুমি আমার জীবন বাঁচিয়েই বা কী লাভটা করলে? আমি তোমাকে বোঝাতে চাইছি, যখন তুমি সব কিছু হারিয়ে ফেলবে তখনই বুঝতে পারবে জীবনের প্রকৃত মূল্যটা ঠিক কী। এই কথাগুলো শোনার পর ডেনেরিস আর কিছু বলতেই পারে না। সে তার প্রিয় মানুষটির দিকে ধীরে ধীরে তাকায়। এই মানুষটা একসময় নিজের জীবন বাঁচিয়ে রেখে তাকে রক্ষা করেছিল। তাই ডেনেরিস টার্গারিয়ান অনুশোচনার অশ্রু বিসর্জন করতে শুরু করেন এবং শেষ পর্যন্ত নিজ হাতে দোথরাকি খালের জীবন অবসান ঘটান। এরপর একটা অন্ত্যেষ্টিক্রিয়ার আয়োজন করা হয় সেখানে। চিতায় সাজানো কাঠের উপর ডেনেরিস টার্গারিয়ান তিনটি ড্রাগনের ডিমের সাথে খালকে একসঙ্গে শুইয়ে দেন। কিন্তু তার এই কাজ দেখে জোড়া মরমন বলেন, ডেনেরিস যেটা করছে সেটা তার জন্য ভুল। এই তিনটি ড্রাগনের ডিম এত মূল্যবান যে সে চাইলে সেগুলো বিক্রি করে বিলাসবহুল জীবনযাপন করতে পারে। জোড়ার কথার উত্তরে ডেনেরিস বলে, খাল তাকে এই ডিমগুলো বিক্রি করার জন্য দেননি, বরং প্রকৃত মালিকের কাছে সেগুলো ফিরিয়ে দেওয়ার জন্যই তাকে দেওয়া হয়েছিল এবং একজন খালিসি হিসেবে তার উচিত দোথরাকি খালের সাথে চিতায় ভস্মীভূত হয়ে যাওয়া।
ডেনেরিসের কথাগুলো শোনার পরেও জোরা মরমন্ট তাকে অন্যভাবে বোঝানোর চেষ্টা করতে থাকেন, কিন্তু ডেনেরিস টার্গারিয়ান তার দৃঢ় সিদ্ধান্তে অটল, আর তার সিদ্ধান্তের সামনে মরমন্ট একেবারে হার মেনে নেন। এরপর ডেনেরিস তার সমস্ত দাসদের মুক্ত করে দেয়। এ সব কিছু শেষ করার পর অবশেষে তাদের সামনে দুটি বিকল্প পথ খোলা ছিল। এর একটা হলো, নয় আমার সাথে থাকো, না হয় চলে যাও। এরপর ডেনেরিস ভয়ঙ্কর একটা সিদ্ধান্ত নেন। তিনি নিজের সাথে জাদুকরীকেও চিতার সাথে বেঁধে ফেলার নির্দেশ দেন। আর জাদুকরীর চিৎকারের মধ্য দিয়েই ডেনেরিস টার্গারিয়ান ধীরে ধীরে আগুনের মধ্যে প্রবেশ করে। এই দৃশ্যটি দেখে আপাতত মনে হয়েছিল ডেনেরিসের অধ্যায় মনে হয় শেষ হয়ে গেল, কিন্তু মোটেই তা নয়। পরের দিন সবাই সকালে যখন জেগে ওঠে তখন তারা দেখতে পায় ডেনেরিস অগ্নিকুণ্ডের মাঝে তিনটি সদ্য ফোটা ড্রাগনকে বুকে জড়িয়ে ধরে বসে আছে। এই দৃশ্য দেখে সবাই সম্পূর্ণভাবে এই নারীর প্রতি তাদের অনুগত্য স্বীকার করে নেয়। আর এর মাধ্যমে এক নারী, যিনি আগুনের মাঝে প্রবেশ করে নিজের পুনর্জন্ম লাভ করেছিলেন এবং তীব্র উত্তাপে তিনটি ড্রাগনের জন্ম দিয়েছিলেন, তিনি সবার কাছে প্রচণ্ড শ্রদ্ধেয় একজন মানুষ হয়ে ওঠেন। এটা ছিল একটা অভূতপূর্ব দৃশ্য, বলতে গেলে পুরো গেম অফ থ্রোনসের। এরপর ড্রাগনদের রক্ষা করতে এবং অন্য গোত্রের হাতে নিজেদের দাসত্ব এড়াতে ডেনেরিস টার্গারিয়ান তার অবশিষ্ট অনুসারীদের নিয়ে বেরিয়ে পড়েন এবং বিস্তীর্ণ একটা মরুভূমি পাড়ি দিতে শুরু করেন তিনি। কিন্তু এই অসম্ভব যাত্রায় তাদের কাছে না ছিল কোনো পানীয় জল, না ছিল কোনো আশ্রয় এবং না ছিল যাতায়াতের জন্য প্রয়োজনীয় ভালো কোনো ব্যবস্থা। এমনকি এই লোকগুলো জানতও না ড্রাগনরা ঠিক কী খায়। তাছাড়া তাদের ঘোড়াগুলো এতটাই পানিশূন্য হয়ে পড়েছিল যে এগিয়ে যাওয়ার শক্তিও তারা হারিয়ে ফেলেছিল। দোথরাকি গোত্রের যে মানুষগুলো তখনও তার পাশে থাকার সিদ্ধান্ত নিয়েছিল, তাদের নিরাশ না করার জন্য জোরা মরমন্ট ডেনেরিসকে দৃঢ় থাকতে বলেন। এভাবে চলতে চলতে এক পর্যায়ে একদিন জোরা মরমন্ট তার তিনজন দোথরাকিকে তিনটি ভিন্ন ভিন্ন দিকে পাঠিয়ে দেন। তাদের নির্দেশ দেওয়া হয়েছিল, যদি তারা কোনো দুর্গ, পানির উৎস কিংবা মরুভূমির সীমানা খুঁজে পায় তাহলে দ্রুত তারা যেন ফিরে এসে তাদের জানায়। লোক তিনজন চলে যাওয়ার পর সেই মরুভূমিতে শুরু হয় দীর্ঘ অপেক্ষার প্রহর। অনেক অপেক্ষার পর সেই তিনজনের মধ্যে প্রথম ঘোড়াটা ফিরে আসে একদিন তাদের কাছে। আর ঘোড়ার উপরে তারা দেখতে পায় একটা ব্যাগ রাখা হয়েছে, আর ব্যাগের মধ্যে রয়েছে কাটা একটা মুন্ডু, আর মুন্ডুটা ছিল স্বাভাবিকভাবেই এই আশ্বারোহীর। এরপর দ্বিতীয় অনুসারী যখন ফিরে এলো তখন সে অন্য একটা ঘোড়ার পিঠে ছিল। ডেনেরিসের কাছে এসে লোকটা জানায়, 3 দিন পূর্ব দিকে যাত্রা করার পর তারা সমুদ্রের ধারে কার্ট নামক একটা দুর্গ খুঁজে পেয়েছে। সেই শহরের নেতা তাকে এই ঘোড়াটি উপহার দিয়েছেন এবং তিনি তাকে এটাও বলেছেন, ড্রাগনের মা যদি তাদের ওখানে থাকতে রাজি হয় বা আসতে রাজি হয় তাহলে তার আগমনে তারা সম্মানিতই বোধ করবে। এই কথাটা ডেনেরিসের পছন্দ হয় এবং আর কোনো বিকল্প না থাকায় ডেনেরিস সেই পথ অনুসরণ করে একসময় সেই কার্থ দুর্গে এসে পৌঁছান।
এই কাঠদুর্গের ১৩ জন নেতা ছিলেন, আর তারা তাদের দেয়া প্রতিশ্রুতি অনুযায়ী ডেনেরিসকে স্বাগত জানাতে এগিয়ে আসেন। কিন্তু তাদের প্রধান জারো জোয়ান ডাকসোস প্রথমেই ডেনেরিসের ড্রাগনকে যাচাই করতে চাইছিলেন, মানে তিনি দেখতে চাইছিলেন এই ড্রাগনদের আসলে অস্তিত্ব সত্যি কিনা। কিন্তু সুনির্দিষ্ট একটা লক্ষ্য নিয়ে এগিয়ে চলা ডেনেরিস স্বাভাবিকভাবেই তার ড্রাগনদের দেখাতে অস্বীকার করেন। তার মনোভাব বুঝতে পেরে জারো জোয়ান ডাকসোস বড় সোজা সাপটা বলে বসেন, ড্রাগন ছাড়া তার জন্য কোথাও যাওয়ার কোনো পথ নেই এবং তার সাথেও এই দোথরাকিদের শহরে প্রবেশের অনুমতিও দেওয়া হবে না। কিন্তু ঠিক সেই মুহূর্তে কার্থের নেতাদের মধ্যে একজন কিছু কথা বলে ওঠেন। তিনি বলেন ড্রাগনের মাকে তাদের সাহায্য করা উচিত এবং তিনি নিজের ক্ষমতা ব্যবহার করে এই তথাকথিত বন্য মানুষদের শহরে প্রবেশের নিশ্চয়তা তিনি দিবেন। এই নেতার মহানুভবতায় অবশেষে দোথরাকিদের দলটি ড্রাগন সহ একসময় দুর্গে প্রবেশ করে। কার্থে এসে স্থায়ী হওয়ার পর ডেনেরিস টার্গারিয়ান ধীরে ধীরে তার ড্রাগনদের আচরণের সাথে পরিচিত হতে শুরু করেছিলেন। সবচেয়ে বড় ড্রাগনটা ইতিমধ্যে নিজে থেকেই খাবার খেতেও শিখে গিয়েছিল। কার্থের সেই নেতা ডেনেরিসের জন্য বিশেষভাবে একটা পোশাকও তৈরি করে রেখেছিলেন। এসবের মধ্যেও ডেনেরিসের প্রতি এই কার্থে একটা ষড়যন্ত্র গোপনে দানা বেঁধে উঠছিল। কিন্তু একদিন এক ভোজসভায় হঠাৎ এক রহস্যময় নারী জোরা মরমনকে ডেকে বলেন, এখন থেকে ড্রাগনের মায়ের সুরক্ষা প্রয়োজন, কারণ এই কার্থের ১৩ জন নেতা একেবারে অধৈর্য হয়ে উঠেছে এই বাস্তব ড্রাগনদের অলৌকিক ক্ষমতা দেখার জন্য। মহিলা আরও যোগ করেন, ড্রাগনের মাংস এবং রক্ত আলোর উপর নিয়ন্ত্রণ সৃষ্টি করতে পারে, আর আগুন হলো শক্তি যা মানুষের মধ্যে লোভের সঞ্চয় ঘটায়। তাই এই কার্থের প্রভাবশালীরা যতটুকুই সৎ হোক না কেন, তাদের মধ্যে ড্রাগনের প্রতি একটা লোভ জেগে উঠেছে। ৩ শতাব্দী পর একসাথে ৩টি ড্রাগনের জন্ম, তাও আবার এক নারীর গর্ভে, যার কোনো শক্তিশালী সমর্থন ছিল না। তাই এটা একটা অতুলনীয় অলৌকিক ঘটনাই ছিল তখন। কার্থের পাতেও নামে এক প্রভাবশালী নেতা ছিলেন এবং তার ছিল ব্যাপক ব্যবসায়িক অভিজ্ঞতা। তিনি ভালোভাবেই জানতেন একজন নারী যার নেই কোনো সামাজিক অভিজ্ঞতা বা রাজনৈতিক মদদ, সে সবচেয়ে বেশি কি চায়। মূলত এই প্রশ্নটা মনে রেখেই সেদিন তিনি ডেনেরিসকে বলেন তার সাহায্যের জন্য তিনি সবসময় তার সঙ্গে আছেন। পাতেওর কথা শুনে ডেনেরিস তাকে জিজ্ঞাসা করে, তুমি কেন আমাকে সাহায্য করছো? তখন পাতেও তাকে তার বিশাল ধনভাণ্ডার দেখাতে তার প্রাসাদে নিয়ে যায়। একটা বিশাল দরজার সামনে ডেনেরিসকে নিয়ে গিয়ে তিনি বলেন, এই ধনভাণ্ডারের দেয়াল এবং দরজা তৈরি হয়েছে সবচেয়ে শক্তিশালী ভ্যালারিয়ান পাথর দিয়ে। আমি বিশেষ সেরা তালাচাবি প্রস্তুতকারী ও চোরদের আহ্বান জানিয়েছিলাম এটা তৈরি করার জন্য।
আজ পর্যন্ত কেউই এই দরজার ওপাশে প্রবেশ করতে পারেনি, তবে শুধু একজনই এই দরজা খুলতে পারে, আর সেই লোকটি হলো আমি, কারণ আমার কাছেই রয়েছে এই ভল্টের খোলার আসল চাবি। এরপর তিনি আরও চমকে যাওয়ার মতো একটা প্রস্তাব দিয়ে বসেন ডেনেরিসকে। তিনি বলেন, এই ধন ভাণ্ডারের অর্ধেকই তোমার হবে, এ দিয়ে তুমি একটা সৈন্যবাহিনী এবং জাহাজ অনায়াসেই কিনতে পারবে এবং তুমি তোমার নিজের গন্তব্যে ফিরেও যেতে পারবে। পাথেওর এই কথার প্রেক্ষিতে ডেনেরিস যখন তাকে জিজ্ঞাসা করে সে এর পরিবর্তে কি চায়, তখন পাথেও একটা দুঃখে ভরা কাহিনী শোনাতে শুরু করে ডেনেরিসকে। তিনি বলতে থাকেন, আমার সত্যিকারের প্রেমকে স্বর্গ ছিনিয়ে নিয়েছে। আমি দরিদ্র থেকে উঠে এসে বিশ্বের সবচেয়ে ধনী মানুষ হয়েছি এখন, কিন্তু দেখো তো আমার পাশে কেউ নেই। এরপর তিনি ডেনেরিসকে সরাসরি প্রস্তাব দেন, যদি তুমি আমাকে বিয়ে করো তাহলে আমরা একসাথে 7 রাজ্য জয় করতে পারবো। পাতেওর এই ধরনের প্রতিশ্রুতি ডেনেরিসকেও কিছুটা প্রলুব্ধ করে ফেলেছিল, কিন্তু জোরা মরমন জানতেন আবেগ অনুভূতির মিথ্যা খেলায় ডেনেরিসকে বিলীন হতে দেয়া যাবে না, তাই তিনি স্বাভাবিকভাবেই এটা নিষেধ করে দেন। তার কথা শুনে ডেনেরিস জোরাকে জিজ্ঞাসা করে, তাহলে তুমি কি চাও? জোরা এ সময় দৃঢ়ভাবে উত্তর দেয়, আমি শুধু একজনকে সমর্থন করতে চাই যে সত্যিকারের যোগ্য এবং যার ভাগ্যে আয়রন থ্রোনস লেখা আছে। একমাত্র এভাবেই বিশ্বে শান্তি আসতে পারে, যুদ্ধ এবং দুর্ভোগের অবসান হতে পারে। জোরা আরও বলেন, ওয়েস্টরসে তাদের আরও মিত্র রয়েছে এবং তারা যদি চেষ্টা করে তবে সমুদ্র পাড়ি দেওয়ার জন্য প্রয়োজনীয় জাহাজও তারা সংগ্রহ করতে পারবে। কথাগুলো শোনার পর ডেনেরিস সম্মত হয়ে মাথা ঝাঁকায় এবং তারপর সে জারো জন ডাকসসের সাথে দেখা করে এবং তার জাহাজটা ব্যবহার করার অনুমতি দেওয়ার জন্য তাকে অনুরোধ করে। সরু সাগর পার হয়ে সেভেন কিংডমে পৌঁছানোর জন্য প্রয়োজন ছিল জাহাজ, কিন্তু জাহাজ পাওয়ার বিপরীতে ডেনেরিস তাকে প্রতিশ্রুতি দেন যদি সে 7 রাজ্য জয় করতে পারে এবং লোহার সিংহাসন অধিকার করতে পারে তবে তিনি 3 গুণ প্রতিদান তাকে ফিরিয়ে দেবেন। কিন্তু একজন পেশাদার ব্যবসায়ী হিসেবে জারো জোয়ান ডাকসস সোজা সাপটা তাকে জানিয়ে দেন তিনি শুধুমাত্র প্রকৃত স্বর্ণ এবং রৌপ্যকেই বেশি মূল্য দেন, তাই ডেনেরিসের দিবাস্বপ্নে তিনি বিনিয়োগ করবেন না। ডাকসসের মতামত জানার পর ডেনেরিস অন্যান্য নেতাদের কাছে ধর্ণা দিতে শুরু করেন, কিন্তু কেউ কেউ তাকে একটা জাহাজ দেওয়ার প্রতিশ্রুতি দিলেও তাতে বিশাল বিশাল কিছু শর্ত জুড়ে দিয়েছিল তারা। তা সত্ত্বেও কিছুটা আশ্বাস পাওয়ার পর নিজের রুমে ফিরে আসেন ডেনেরিস, কিন্তু ঘরে ঢুকে তার চোখ চড়ক গাছ হয়ে যায়। ডেনেরিস দেখতে পায় তার ওখানে পাহারায় থাকা সব প্রহরীকে হত্যা করা হয়েছে এবং তার 3টি ড্রাগনের কোনো চিহ্ন নেই। ড্রাগনগুলো চুরি হয়ে গিয়েছে। এক দাসী এ সময় প্রচণ্ড আহত হয়ে পড়েছিল আর অন্য সব দাসীরা রহস্যজনকভাবে উধাও হয়ে গিয়েছিল। এসব দেখে ডেনেরিস যখন একেবারে হতভম্ব, ঠিক তখন কার্থের পাথেও সেখানে এসে হাজির হয়। এসব দেখে তিনিও তাকে আশ্বস্ত করেন এবং তাকে প্রতিশ্রুতি দেন সব নেতাদের বিষয়টা জানাবেন পাথেও এবং তাদের সাথে নিয়ে ডেনেরিসের ড্রাগনগুলো খুঁজতে সাহায্য করবেন। কিন্তু পাথেওর কথায় ডেনেরিস বিশ্বাস করে না।
সে বলে, তুমি নিজেই একজন নেতা, তাহলে আমি কেন তোমাকে বিশ্বাস করব? তার কথায় পাতে উত্তর দেয়, আমি ইতিমধ্যেই অনেক ধনী, তাই এটা ভাবার কোনো কারণই নেই যে তোমার ড্রাগনের প্রতি আমার লোভ আছে। আমি তোমাকে রক্ষা করার শপথ নিয়েছি এবং আমি আমার কথা সবসময় রক্ষা করে চলি। কিন্তু লোকটার কথায় অনেকটা অধৈর্য হয়ে পড়েছিল ডেনেরিস, তাই সে পাতেওর প্রস্তাবকে প্রত্যাখ্যান করে এবং জোড়া মরমন্টের উপরে ক্ষোভ ছাড়তে থাকে। সে জোড়াকে বলে কেন সে এখনও একটা জাহাজের ব্যবস্থা করতে পারল না। তার এই কথায় জোড়া মরমন্ট ডেনেরিসকে কিছুটা ধৈর্য ধরতে বলেন। তারপর তিনি সেই মুখোশধারী নারীর সহায়তা নিতে যান, যাকে তিনি আগেও দেখেছিলেন একটা অনুষ্ঠানে। ওই নারীর নাম ছিল দোত্রাকি। তিনি এসেছিলেন ছায়ার নগরী ইটি থেকে। আপনাদের মনে আছে নিশ্চয়ই, এই ইটি থেকেই ড্রাগনের ডিমের উৎপত্তি হয়েছিল। এই মহিলা জাদুবিদ্যায় পারদর্শী ছিলেন এবং দারুণ ভবিষ্যৎবাণী করতে পারতেন তিনি। তো এই জাদুকরী নারী তার পূর্ব জ্ঞান ব্যবহার করে জানতে পারেন জোড়া মরমন ডেনেরিস টার্গারিয়ানকে খুশি করতে চায়। এ সময় তিনটি ড্রাগনের অবস্থান জানার জন্য জোড়া মরমনকে শপথ করতে হয় সে আর কখনো ডেনেরিস টার্গারিয়ানের সাথে বিশ্বাসঘাতকতা করবে না। ওদিকে ডেনেরিস সেই ১৩ জন নেতার সামনে উপস্থিত হয়। তবে এবার সে অনেকটা নমনীয়ভাবে তাদের কাছে অনুরোধ করে তারা তার ড্রাগনদের কোনো খোঁজ জানে কিনা। তার কোথায় জারো জোয়ান ডাকসোস বলে ওঠে, ড্রাগন শুধু বিপর্যয়ই ডেকে আনে, তাই তাদের না থাকাটাই ভালো। কিন্তু ঠিক তখনই ১৩ জন নেতার অন্যতম একজন, যার নাম ছিল পায়াতপ্রি, সে এবার কথা বলতে শুরু করে। সে বলতে থাকে ড্রাগনগুলো তার মন্দিরে আছে এবং ডেনেরিস আসার আগেই সে রাজাকে সঙ্গে নিয়ে একটা ষড়যন্ত্র করেছিল। পায়াটপ্রির এই কথার পর ঘটনার মোড় সম্পূর্ণ ঘুরে যায়, কারণ তারপরে জানা যায় কার্তের পাথেও পায়াটপ্রিকে ড্রাগনগুলো চুরি করতে সাহায্য করেছিল। পায়াটপ্রির কাজ ছিল বাকি নেতাদের সরিয়ে দেয়া। এই ষড়যন্ত্র বাস্তবায়ন হলে পাথেও এখানকার একমাত্র শাসক হয়ে উঠত। তো পায়াটপ্রির কথা শেষ হওয়ার সাথে সাথেই সব রক্ষী সবাইকে চমকে দিয়ে তার মতো রূপ ধারণ করে। মনে হয় যেন মুহূর্তের মধ্যেই একাধিক পায়াটপ্রি সেখানে উপস্থিত হয়েছে। তার এই জাদুর মাধ্যমে তলোয়ার ছিল একেবারে নস্যি। এ সময় পায়াটপ্রি বলে ওঠে, তোমার ড্রাগনরা আমার মন্দিরে অপেক্ষা করছে, কিন্তু এখন তোমাদের উচিত আগে নিজের জীবন বাঁচানো। এই ঘোষণার পর সেখানে একটা হত্যাযজ্ঞ শুরু হয়, আর সেই সুযোগে সেখান থেকে পালিয়ে আসে ডেনেরিস। এর কিছুক্ষণ পর জোড়া মরমন্ট ডেনেরিসকে জানায় সে একটা জাহাজ খুঁজে পেয়েছে এবং তারা পরের দিনই এখান থেকে যাত্রা করতে পারবে। কিন্তু পায়াটপ্রির জাদু ছিল ভয়ঙ্কর। ডেনেরিস জানত মন্দিরে প্রবেশ করলে তার ফাঁদে পড়তে হবে, কিন্তু সে তার সন্তানদের ছেড়ে কোথাও যেতে পারবে না। তাই ডেনেরিস তার অনুসারীদের উদ্দেশ্যে ঘোষণা করে, যদি তোমরা আমাকে সত্যিকারের সেবা করতে চাও তবে ড্রাগনদের প্রথমে উদ্ধার করতে হবে। কথাগুলো বলা শেষ করে তিনজন মন্দিরের সামনে এসে পৌঁছায়, কিন্তু মন্দিরে ঢোকার প্রবেশদ্বার খুঁজে পায় না তারা। মন্দিরের চারদিকে রাউন্ড দেওয়ার পর জোড়া একসময় দেখতে পায় ডেনেরিসকে সে যেখানে রেখে গিয়েছিল সেখান থেকে ডেনেরিস একেবারে গায়েব। আসলে পায়াটপ্রির জাদুর মাধ্যমেই তারা মূলত একে অপরের থেকে আলাদা হয়ে গিয়েছিল।
অন্যদিকে দেখা যায় ডেনেরিসকে মন্দিরের ভেতরে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু প্রধান হলঘরটি তখনও খালি ছিল। এ সময় দরজায় একটা শব্দ শুনতে পাওয়া যায়। সেদিকে গিয়ে জীর্ণ একটা সিংহাসন দেখতে পায় সে। সেখানে লোহার সিংহাসন, মানে সে আয়রন থ্রোনও ছিল এবং এক সময় এটা ছিল তার বাবার দখলে। ডেনেরিস যখন সিংহাসন ছোঁয়ার জন্য হাত বাড়ায়, ঠিক তখনই ড্রাগনগুলোর ডাক শুনতে পায় সে। এরপর হঠাৎ করে ডেনেরিস খেয়াল করে একটা সুড়ঙ্গের মাঝে দাঁড়িয়ে আছে সে। সেদিকে এগিয়ে গিয়ে সে এবার উত্তরের প্রাচীরের বাইরে চলে আসে, যেখানে প্রচণ্ড তুষারঝড় চলছিল। সেখানে সে একটা তাঁবু দেখতে পায় আর তার ভেতরে সে তার স্বামী খালকেও দেখতে পায়, যে তার সদ্যজাত সন্তানকে কোলে রেখে ধরেছিল। এই দৃশ্যটা দেখে ডেনেরিসের মনে আবারও একটা অপরাধ বোধের জন্ম নেয়, কিন্তু সে জানত এটা সত্য নয়, পায়াটপ্রির তৈরি একটা বিভ্রম। তবে এর কিছুক্ষণের মধ্যেই বাস্তবে ফিরে আসে ডেনেরিস। ভ্রম কেটে গেলে সে দেখতে পায় ড্রাগনগুলোকে, তাদেরকে হলের কেন্দ্রে বন্দি করে রাখা হয়েছে। ঠিক তখনই পায়াটপ্রি কথা বলতে শুরু করে। সে বলতে থাকে, ড্রাগনের জন্মের ফলে আমাদের জাদুর শক্তিও বৃদ্ধি পেয়েছে, যদি তুমি পাশে থাকো তারা আরও শক্তিশালী হবে। পায়াটপ্রির পরিকল্পনা ছিল ডেনেরিসকে ড্রাগনদের সঙ্গে চিরতরে এই মন্দিরের মধ্যে বন্দি করে রাখা, যাতে সে তাদের জাদু চুষে নিতে পারে। কিন্তু সে জানত না ইতিমধ্যে ড্রাগনরাও হত্যা করার একটা যন্ত্র হয়ে উঠেছিল। তাই বলাই বাহুল্য এ সময় নির্মমভাবে নিহত হয় পায়াটপ্রি। পায়াটপ্রির অধ্যায়ের পরিসমাপ্তির পর ডেনেরিসের পরবর্তী লক্ষ্য ছিল কার্থের পাতেও। মন্দির থেকে তার ড্রাগন সন্তানদের উদ্ধার করার পর ডেনেরিস জোড়া এবং তার লোকদের সাথে নিয়ে পাতেওয়ের শোবার ঘরে এসে হাজির হয়। ডেনেরিসকে জীবিত দেখে পাতেওয়ের বিশ্বাসঘাতক দাসীর কোনো সাফাই গাওয়ার আর সুযোগ থাকে না। এরপর সে বাধ্য হয়ে তাদের সেই ভল্টের দিকে নিয়ে যায়, কিন্তু যখন পাতেওর ভাণ্ডারের দরজা খোলা হয় তখন দেখা যায় এটা একেবারে খালি। আসলে এটা ছিল পাতেওর একটা প্রতারণা। পাতেও শুধু একটা চাবি ব্যবহার করে মিথ্যে একটা ধনভাণ্ডারের স্বপ্ন দেখিয়েছিল ডেনেরিসকে। তবে একাধারে এটা একটা পরীক্ষাও ছিল ডেনেরিসের জন্য, আর এর মধ্য দিয়ে ডেনেরিস টার্গারিয়ান একটা মূল্যবান শিক্ষা অর্জন করতেও পেরেছিল। তো সার্বিক বিষয়গুলো বুঝতে পেরে অবশেষে ডেনেরিস টার্গারিয়ান আদেশ দেন বিশ্বাসঘাতক দাসী এবং পাতেওকে চিরতরে ধন ভাণ্ডারের ভেতরে বন্ধ করে দেওয়ার। আর তারপর তার কথা স্বাভাবিকভাবেই অক্ষরে অক্ষরে পালন করা হয়। পরিস্থিতি কিছুক্ষণ পর স্বাভাবিক হলে ডেনেরিস এবং তার দোথরাকিরা পাথেওর বাড়িতে থাকা মূল্যবান জিনিসপত্র সংগ্রহ করতে থাকে। কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো, চোখ ধাঁধানো এইসব সাজসজ্জা আসলে ছিল নকল। তবুও এসব ভুয়া সম্পদের বিনিময়ে শেষ পর্যন্ত ডেনেরিসরা একটা জাহাজ কিনতে সক্ষম হয়। আর সব প্রস্তুতি শেষ করে পরের দিন ডেনেরিস তার সঙ্গীদেরকে নিয়ে জাহাজে চড়ে পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। তার পরবর্তী গন্তব্যটা ছিল অস্টাপর। এই অস্টাপর রাজ্যটা ছিল একেবারে সমুদ্রের ধারে, আর এখানে ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী কৃতদাস সৈন্যর দল।
ডেনেরিস জানত শুধু তিনটি ড্রাগনের উপরে নির্ভর করে তার সেভেন কিংডমের রানী হওয়া সম্ভব নয়, তাকে নিজের একটা সেনাবাহিনী গড়ে তুলতে হবে, আর এজন্য তার কৌশলগত চিন্তা ভাবনা একেবারে অপরিহার্য। জোরা মরমন্ট এইসব অঞ্চল সম্পর্কে জানতেন, তাই তিনি ডেনেরিস টার্গারিয়ানকে অষ্টাপর দিকেই নিয়ে যাওয়ার পথ দেখাচ্ছিলেন। যাত্রাপথে একসময় ডেনেরিস লক্ষ্য করে দোথরাকি যোদ্ধারা যারা আগে কখনো জাহাজে ওঠেনি তারাও আর ভয় পাচ্ছিল না এই সমুদ্রযাত্রায়। তাই সে মনে করতে থাকে যদি ডেনেরিস তাদের নেতৃত্ব দিতে পারে তবে এই দোথরাকিরা তাকে সেভেন কিংডম জয়ে অনেক সাহায্য করতে পারবে। কিন্তু জোরা মরমন্ট ডেনেরিসের এই মনোভাবের কথা বুঝতে পেরে তাকে এটাই মনে করিয়ে দেয় দোথরাকিরা শক্তিকেই সর্বোচ্চ বলে বিবেচনা করে, আর এটা সেরা হওয়ার জন্য খুব একটা যথেষ্ট নয়। তারা অন্ধের মতো কোনো আদর্শের পেছনে কখনোই ছুটবে না। যদি ডেনেরিস সত্যিই তাদের থেকে নিঃশর্ত অনুগত্য চায় তবে তাকে নিজের শক্তির প্রমাণ দিতে হবে। মরমন্টের এই কথাগুলো শুনে ডেনেরিসের মনোভাবে সূক্ষ্ম পরিবর্তন আসতে শুরু করেছিল। এরপর বেশ কয়েকদিনের সমুদ্র যাত্রার পর অবশেষে ডেনেরিস টার্গারিয়ান এক নতুন মনোভাব নিয়ে একদিন অষ্টাপতে এসে পৌঁছান এবং একসময় তিনি সেখানকার শাসকের সঙ্গেও দেখা করেন এবং তার মনোভাবের কথা তাদের জানান। কিন্তু এই শাসক অভূতপূর্ব ধৈর্য এবং শান্তভাবে ডেনেরিসের কথাগুলো শোনেন, কিন্তু অপ্রয়োজনীয় কোনো কথা তিনি বলছিলেন না। ডেনেরিসের কথা শেষ হলে অষ্টাপর শাসক অবশেষে বলতে থাকে, তার কৃতদাস সৈন্যরা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং কৌশলী এক একজন যোদ্ধা এবং তাদের আনসালিট বলা হয়। তারা পুরো একটা দিন না খেয়ে থাকতে পারে, পানির অভাবেও টিকে থাকতে পারে, এমনকি প্রভুর আদেশ না আসা পর্যন্ত মৃত্যুর মুখেও অবিচল থাকতে পারে তারা। এরপর ডেনেরিস টার্গারিয়ান যখন তাদের প্রশিক্ষণের বিষয়ে শাসকের কাছে জানতে চান, তখন অনেকটা উপেক্ষার ভঙ্গিতে শাসক তার দোভাষীকে বিষয়টা ব্যাখ্যা করতে বলেন। সেই দোভাষীর থেকে জানা যায় প্রত্যেক যোদ্ধা 5 বছর বয়স থেকেই প্রশিক্ষণ গ্রহণ করতে শুরু করে এবং পরবর্তী 10 বছর ধরে কঠোর অনুশীলন চালায়। তারা তলোয়ার, ঢাল এবং বিভিন্ন ধরনের বর্শা চালানোয় দক্ষতা অর্জন করে। এছাড়াও প্রতি 4 জন বালকের মধ্যে একজনকে বেঁচে থাকার সুযোগ দেওয়া হয় আর বাকিদের নির্মম প্রতিযোগিতার মধ্য দিয়ে সরিয়ে দেওয়া হয়। এখন প্রশ্ন হলো, এত কঠিন ট্রেনিংয়ের ফলাফলটা কি? ফলাফল অবশ্যই চূড়ান্ত আনুগত্য এবং ভয়হীনতা। এসব কিছু শোনার পর জোরা মরমন্ট এবার মন্তব্য করেন, সবচেয়ে সাহসী যোদ্ধারাও মৃত্যুকে কিন্তু ভয় পায়। তার এই কথায় এবার অনেকটা অধৈর্য হয়ে ওঠেন শাসক এবং রাগান্বিতভাবে দোভাষীকে ধমক দিতে শুরু করে। তার ধমকে ভীত সন্ত্রস্ত মহিলা দোভাষী এরপর শুধু ইতিবাচক কথা বলেই শাসকের আদেশ পালন করতে থাকে। ডেনেরিসের এখানে আসার উদ্দেশ্য ছিল এই ভয়ঙ্কর সেনাদের নিয়ে নিজের সেনাবাহিনী তৈরি করা। তাই এই আনসালিট সৈন্যরা কতটা ভয়ঙ্কর সেটার প্রমাণ তাকে দেখতেই হতো। মোটামুটি চুক্তি পাকাপোক্ত করার জন্য তার আনসালিট সৈন্যদের ক্ষমতা দেখার প্রয়োজন ছিল বৈকি।
ডেনেরিসের এ ধরনের মনোভাবের বিষয়টা বুঝতে পেরে শাসক এক আনসালিড সেনার সাথে এক ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়ে বসেন। সেই সেনার সংবেদনশীল অঙ্গ, মানে কি বোঝাতে চাইছে আশা করি বুঝতে পেরেছেন, সেটাকে ছুরি দিয়ে কেটে ফেলেন তিনি। কিন্তু এই নির্মম কাজটা করার পুরো সময়টাতে সৈন্যর মধ্যে কোনো প্রতিক্রিয়াই দেখা যায়নি। তার মনোভাব এমন ছিল যেন কিছুই হয়নি তার সঙ্গে। এ সময় শাসক আরও জানায়, সব আনসালিড সৈন্য হচ্ছে খোঁজা এবং এই ধরনের সৈন্য রাখার বিশেষ কিছু সুবিধা রয়েছে। এই আনসালিডদের যখন প্রশিক্ষণ দেওয়া হয় তখন প্রথমে তাদের প্রশিক্ষণের সর্বশেষ চিহ্ন হিসেবে একটা হেলমেট দেওয়া হয়। এরপর তারা একটা সিলভার কয়েন নিয়ে সোজা দাস বাজারে যায়। সেই কয়েন দিয়ে তারা এক দাস ব্যবসায়ীর কাছ থেকে একটা শিশুকে কিনে নেয় এবং শিশুটির মায়ের সামনে তাকে হত্যা করে। মূলত এ ধরনের নানা রকম নৃশংসতার মাধ্যমেই এক একটা আনসালিড সৈন্যদেরকে পারফেক্ট হিসেবে গড়ে তোলা হতো। কিন্তু সব শোনার পরেও ডেনেরিস টার্গারিয়ানের বেশ একটু খারাপ লাগে এদের দেখে। কিন্তু ইতিমধ্যে সে নিজের রাগকে বশে আনতে শিখে গিয়েছিল। অবশেষে ডেনেরিস আনসালিড সৈন্যদের প্রকৃত সংখ্যা সম্পর্কে জানতে চান শাসকের কাছে। তার কথার জবাবে শাসক জানায় আনসালিডদের মোট সংখ্যা ৮,০০০। সেদিনের প্রধানের সাথে কথা বলা শেষ করে বন্দরে ফেরার পথে ডেনেরিস হঠাৎ বুঝতে পারে তারা কারো নজরদারির আওতায় রয়েছে, কেউ যেন তাদের পেছন থেকে নজর রাখছে। আর ঠিক সেই সময় এক রহস্যময় শিশু তাদের সামনে খেলনার মাধ্যমে একটা মৃত্যু ফাঁদ এনে হাজির করে। আসলে এই ছোট্ট মেয়েটি ছিল পায়াট প্রিট গোষ্ঠীর সদস্য। তবে এক বৃদ্ধ তার অস্বাভাবিকতা চিনে ফেলেছিল। তিনি আসলে গোপনে অপেক্ষা করছিলেন ডেনেরিস এবং তার দলের জন্য। তো সেই বৃদ্ধই তাদের এই যাত্রায় বাঁচিয়ে দেন, এটা বলাই বাহুল্য। তো বিপদ থেকে রক্ষা পাওয়ার পর ডেনেরিস যখন তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তখন জোড়া মরমন্ট এই বৃদ্ধকে চিনতে পারেন। আসলে ইনি ছিলেন ব্যারিস্তান সেলমি, যিনি আগে সেভেন কিংডমের রাজা রবার্ট ব্যারাথিয়নের রাজরক্ষীদের লর্ড কমান্ডার ছিলেন। ব্যারিস্তান সেলমিকে সেই সময়ের সেভেন কিংডমের সবচেয়ে শক্তিশালী যোদ্ধা হিসেবে বিবেচনা করা হতো। তো এরপরের দিন তিনজন অর্থাৎ জোড়া মরমন্ট, ডেনেরিস টার্গারিয়ান এবং ব্যারিস্তান সেলমি দুর্গের প্রবেশ পথে উপস্থিত হন। কিন্তু সে সময় তারা দেখতে পায় বেশ কিছু দাসকে ক্রুশবিদ্ধ করা হয়েছে। সব দিকে ব্যারিস্তান সেলমি এবার মতামত দেন দাসদের ভাড়া করা সঠিক সিদ্ধান্ত হবে না ডেনেরিসের জন্য। এর কারণ হিসেবে তিনি ব্যাখ্যা করেন যে কোনো দাস প্রতিশোধ নেওয়ার ইচ্ছা পোষণ করবে, তাই সেনাদল গড়তে ভাড়াটে সৈন্য নেওয়াই ভালো বিকল্প হতে পারে তার জন্য। কিন্তু এবার জোড়া মরমন্ট তার কথার কিছুটা বিরোধিতা করেন। মরমন্টের বিশ্বাস ছিল যুদ্ধে দাসদের মৃত্যু অনিবার্য এবং সেভেন কিংডমের আয়রন থ্রোন পুনরুদ্ধার করতে অবশ্যই শক্তি প্রয়োগ প্রয়োজন হয়ে পড়বে, তাই এই আনসালিডদেরই ডেনেরিসের দরকার। যেহেতু আনসালিড সৈন্যরা নিঃসন্দেহে অনুগত তার মালিকের প্রতি, তাই তাদের সবচেয়ে বেশি কাজে লাগবে। এই আনসালিডরাই শুধুমাত্র নির্দিষ্ট লক্ষ্যবস্তুকে হত্যা করে। এ কথার পর ডেনেরিস ব্যারিস্টান সেলমির মতামত জানতে চাইলে তিনি এবার রেগার টার্গারিয়ানের প্রতি নিজের আনুগত্যের গল্প শোনাতে শুরু করেন। তিনি বলেন, রেগারকে মানুষ অনুসরণ করত কারণ তারা তাকে বিশ্বাস করত, ভালোবাসত এবং তার আদর্শের প্রতি সবাই শ্রদ্ধাশীল ছিল। কেউ শুধুমাত্র টাকার বিনিময়ে তার অনুগত হয়নি। ব্যারিস্টার সেলমির মুখে নিজের অজানা ভাই সম্পর্কে এসব শুনে ডেনেরিসের মনে আনসারের সৈন্যদের নিয়ে এবার একটা নতুন পরিকল্পনা জন্ম নেয়। আর এই প্রস্তাবটা ছিল বেশ অবাক করার মতো। সেদিন ডেনেরিস তার অনুগতদের নিয়ে শাসকের দরবারে এসে হাজির হন। এই শাসক যখন শুনলেন ডেনেরিস ৮,০০০ আনসালিট কিনতে চায়, তখন তিনি অনেকটা ঠাট্টার সুরেই বলেন, তুমি কেবল একটা জাহাজ নিয়ে এসেছো, তাছাড়া তোমার কাছে এত টাকাও নেই। একটা জাহাজের দামে মাত্র ১০০ আনসালিট সৈন্য কেনা সম্ভব। এসব বলার পরে সে আরও যোগ করে, শুধুমাত্র তোমার শরীরের কারণে আমি তোমার সঙ্গে কথা বলছি, এমনকি তোমার লোকদের দাস হিসেবে বিক্রিও করা যাবে না, তারা তো শূকরের খাওয়ারও উপযুক্ত নয়। দোভাষীর মাধ্যমে এই অবমাননাকর শব্দগুলো শুনে ভেতরে ভেতরে প্রচণ্ড রেগে যায় ডেনেরিস। কিন্তু শাসক তখনও নিজের ভাষায় উপহাস করতেই থাকে। লোকটার কথা শেষ হলে ডেনেরিস সরাসরি এবার একটা ড্রাগনের বিনিময়ে এই ৮,০০০ সৈন্য কেনার প্রস্তাব দিয়ে বসে শাসককে। আর ডেনেরিসের এই কথায় সবাই বিস্মিত হয়ে যায়। ড্রাগনের বিনিময়ে লেনদেন, এটা কেই বা অস্বীকার করতে পারে? তবে এ সময় শাসককে চমকে দিয়ে ডেনেরিস সেই দোভাষীকেও চেয়ে বসে, আর প্রচণ্ড খুশিতে শাসক তাকে দিয়েও দেয়। আলোচনা শেষ করে বাইরে এসে মরমনসহ অন্যরা তাকে ড্রাগন বিনিময় না করতে বোঝানোর চেষ্টা করে, কিন্তু ডেনেরিস আগের চেয়ে অনেক বেশি পরিণত হয়ে উঠেছিলেন এতদিনে। তাদের কথার উত্তর না দিয়ে তিনি জানতে চান দোভাষীর নাম কি এবং তার কোনো পরিবার আছে কিনা। এই দোভাষী মেয়েটার নাম ছিল মিসান্দেই। সে জানায় তার কোনো পরিবার নেই। এটা শুনে ডেনেরিস বলে, এখন থেকে তুমি আমার অন্তর্ভুক্ত, তাই তোমাকে সত্য বলতে হবে। এ কথার পর সে আবার জানতে চায় আনসালিট সৈন্যরা কি সত্যি নিঃশর্ত আনুগত্য প্রদর্শন করতে পারে তার মালিকের প্রতি? মিসান্দেই দৃঢ়ভাবে উত্তর দেয়, তারা শুধু নির্দেশ মানে, কোনো প্রশ্ন করে না। তিনি আবার যোগ করেন, যদি তুমি তাদের কিনে নিয়ে হত্যার আদেশও দাও, তারাও সেটা নির্দ্বিধায় পালন করবে। ডেনেরিস যখন তার সঙ্গে থাকার ঝুঁকি সম্পর্কে এবার প্রশ্ন তোলে, তখন মিসান্দেই নিজের জাতির একটা শপথ পাঠ করে শোনায়। পরের দিন প্রতিশ্রুতি অনুযায়ী ডেনেরিস একটা ড্রাগন নিয়ে শাসকের দিকে এগিয়ে আসে। এ সময় শহরের মাঝখানে মোট ৮,০০০ আনসারির সৈন্য সারিবদ্ধভাবে শৃঙ্খল অবস্থায় দাঁড়িয়েছিল। তাকে দেখে শাসক এবার পরামর্শ দেন, সৈন্য কেনার পর তুমি পার্শ্ববর্তী গ্রামগুলোতে গিয়ে তাদের দক্ষতা পরীক্ষা করতে পারো এবং হয়তো আরও কিছু শিশুকে বন্দি করে আনতে পারবে, যাদের প্রশিক্ষণ দিয়ে ভবিষ্যতে আনসালিট বানানো যাবে। কিন্তু তার এই কথার পরেও ডেনেরিস অনেকটাই অভিব্যক্তিহীন মুখে তার সবচেয়ে কালো বড় ড্রাগনটাকে বের করে নিয়ে আসে এবং তার লাগাম শাসকের হাতে তুলে দেয়। ড্রাগনটা এ সময় ছটফট করছিল, কিন্তু শাসক লোভের বশে প্রচণ্ড আনন্দিত হয়ে ওঠেন। অন্যদিকে ডেনেরিস নিজের হাতে আনসালিটদের নিয়ন্ত্রণের প্রতীক রাজদণ্ডটা তুলে নেন। এরপর তিনি নিশ্চিত হতে চান যে তারা সত্যিই তার আজ্ঞাবহ কিনা, কিন্তু একই সাথে আর একটা ভয়ঙ্কর নির্দেশ জারি করেন ডেনেরিস টার্গারিয়ান।
সেটা হলো ডেনেরিস সমস্ত দাস মালিকদের হত্যা করার নির্দেশ দেন। এই ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তের মধ্য দিয়ে ডেনেরিস টার্গারিয়ান অনেকটা নিজের ভাগ্যটাকে নির্ধারণ করে ফেলেছিলেন। তারপর ডেনেরিস সব দাসদের উদ্দেশ্যে ঘোষণা করেন, এই মুহূর্ত থেকে তোমরা সবাই মুক্ত, তোমরা চাইলে চলে যেতে পারো, কেউ তোমাদের বাধা দেবে না। আর যদি থাকো তবে একজন স্বাধীন যোদ্ধা হিসেবে আমার সঙ্গে একসাথে লড়াই করবে। ডেনেরিস আসলে চেয়েছিল বিনিময় আর চুক্তির মাধ্যমে বাহিনী গঠনের পরিবর্তে স্বতঃস্ফূর্ত অনুগত্য অর্জন করতে। তার এই ঘোষণার পর যদিও সবাই তাকে ছেড়ে চলে যেতে পারত, কিন্তু ডেনেরিসের এই ঝুঁকিপূর্ণ কথাবার্তাই শেষ পর্যন্ত তার পক্ষে গিয়েছিল। সবাই তার পক্ষে দাঁড়িয়েছিল, কেউই শেষ পর্যন্ত তার থেকে ছেড়ে যায়নি। আর এর মাধ্যমেই ডেনেরিস টার্গারিয়ান একদল সত্যিকারের নিবেদিত যোদ্ধা পেয়ে গিয়েছিলেন। কি হতে চলেছিল ডেনেরিসের পরবর্তী পদক্ষেপ? ডেনেরিস কি এবার সেভেন কিংডমের উদ্দেশ্যে যাত্রা শুরু করার প্রস্তুতি নিচ্ছেন, নাকি তার গন্তব্য হয়েছিল অ্যাসোসেরই অন্য কোনো রাজ্যে? সেটা আমরা দেখব এর পরের পর্বে। সে পর্যন্ত সবাই ধৈর্য ধরে একটু অপেক্ষা করুন, ফিরছি খুব শীঘ্রই। আর এর মধ্যে আপনার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।